তোমাকে যে প্রজেক্টটা দিয়েছিলাম সেটা কি রেডি হয়েছে?
না স্যার, এখনো হয়নি।
আজকে অফিসে সিইও আসবে আর তুমি এখনো প্রজেক্ট রেডি করোনি?
এখনো হয়নি স্যার।
তাহলে কখন হবে? কেন হয়নি এখন বলো, জবাব দাও।
এর কারণ হচ্ছে তোমার মেয়ে, কারণ তোমার মেয়ে আমাকে সারা রাতে প্রজেক্ট করতে দেয়নি।
কি পাগলামো করতেছো? আমার মেয়ে? আমার মেয়ে কেন তোমাকে প্রজেক্ট করতে দেবে না?
সারা রাতে ফোন করে শুধু বাবু, ভিডিও কল করো না।
আমার মেয়ে এইরকম না।
বিশ্বাস হচ্ছে না তো? দাঁড়াও, ফোন করে দিচ্ছি। হ্যালো বাবু, তুমি কোথায়?
যাও, এখন গিয়ে প্রজেক্ট করো।
না স্যার, প্রজেক্ট করতে যাবো, আবার আপনার মেয়ে ফোন করে।
তুমি কি আমার কোম্পানির নাম ডুবিয়ে ফেলতে চাও?
ডুবলে ডুবুক, আবার একটা কোম্পানি খুলবে।
কোম্পানি খোলা এতই সহজ? ওটাতে শুধু টাকা লাগে, টাকা। এটা তোমার অকাতের বাইরে।
কালই আমি একটি অফিস খুলবো।
যাও, খুলতে পারলে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো, আর যদি না পারো তাহলে আমার মেয়েকে ভুলে যাবে।
আসুন আসুন শ্বশুর আব্বা, আপনারই জন্য অপেক্ষা করছিলাম।
এই, তুমি আমাকে শ্বশুর বলবে না।
বিয়ে সব রেডি করুন।
কেন? আমি কেন রেডি করব? কার বিয়ে আমি রেডি করব?
আপনার মেয়ের সঙ্গে আমার বিয়ে।
মানে?
তুমি যে সেদিন বলেছিলে আমি একটা কোম্পানি খুলতে পারলে তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে, এই তো আমি কোম্পানি খুলেছি, এখন তোমার মেয়ের সঙ্গে আমার বিয়ে দেবে।
বাবা, পাগলামি করে না, ওসব বিয়ে টিয়ে হবে না। ঠিক আছে, কোম্পানি যখন খুলেছ পরে আমার বাড়িতে এসো, আমি আমার মেয়েকে তোমার হাতে তুলে দেবো।
ঠিক আছে শ্বশুর আব্বা। দে বন্ধু, আমার অফিসের চাবি দে। এই নে তোর কোম্পানির চাবি। তাহলে কি তোর কাজ হলো? হ্যাঁ বন্ধু, শ্বশুরকে এমন দিয়েছি না, ওর মেয়েকে আমার আজকে হাতে তুলে দেবে। নে, তোর কোম্পানির চাবি নে, আমার এখন অনেক কাজ আছে, আমি আবার যাই, নয়তো পরে আবার কথা পাল্টিয়ে নেবে। কি বন্ধুরা, কি ভাবতেছো? তাহলে আমি তো আমার শ্বশুরকে চুনা লাগাইলাম। তোমরাও এই ট্রিক্সটা কাজে লাগাও, লাগিয়ে তোমরাও বিয়ে করে নাও।